সুখে থাকতে ভূতে কুলায় জীবনে অনেক শুনছি, বাট এখন দেখতেছি, ঠিক আছে? তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ওই যে 20 টাকার নোট যে নতুন বের হয়েছে, এখনো এটা সবার হাতে যায় নাই। তো মানে এতদিন 20 টাকার নোটটা নিয়ে কিন্তু আপনারা অনেক সমালোচনা, অনেক আলোচনা সমালোচনা হয়েছে। আপনারা একটা কথা বিশ্বাস করেন ভাই, যত সমালোচনা আলোচনা হইছে এখন পর্যন্ত কিন্তু সাধারণ পাবলিকের কাছে ওইরকম ভাবে 20 টাকার মানে এই যে নোটগুলো, নতুন যে নোটগুলো, এগুলো কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় নাই। যখন বেশি অ্যাভেলেবেল হবে তখন কিন্তু এই মানে 20 টাকার নোট, এই যে মন্দির মসজিদ এই জিনিসটা নিয়ে, ঠিক আছে, বা খ্রিস্টানদের ওই জিনিসটা নিয়ে কিন্তু বিশাল আকারে একটা মনে করেন যে ঝামেলা বা অনেক বড় একটা সমালোচনার সৃষ্টি হবে। তো এই ধরনের এই যে মানে সমালোচনার সৃষ্টি হোক, এই ধরনের কোনো কাজ Doctor Yunus করবেন, এটা আমরা চাই না। দেখেন, আমরা সকলে অ্যাজ এ পার্সোনালি আমি ডাক্তার ইউনূসরে অনেক সম্মান করি, তাকে অনেক সম্মান করি, কিন্তু তার মতন একজন বিজ্ঞ অভিজ্ঞ লোকের দ্বারা এই ধরনের মানে সমালোচিত কাজ, যে কাজ করলে সমালোচনা হবে, ঠিক আছে, তার মানে তাকে মানুষ নিন্দা করবে, এই ধরনের কাজ তার করা উচিত বলে আমি মনে করি না। তো এখন আসেন যে আসলে তিনি কাজটা কি মানে ভুল করছেন না সঠিক করছেন, এটা আমি দেখি। যেমন মনে করেন আমি অ্যাজ এ মুসলিম হিসাবে আমি সবসময় চাইবো, হ্যাঁ, আমি সবসময় চাইবো যে 20 টাকার নোট নিয়ে তো কথা হইতেছে, 20 টাকার নোট নিয়ে তো কথা হইতেছে, তা আমি সবসময় চাইবো যে টাকার নোটে মসজিদ থাক। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি চাইবো। ধরেন আমি একজন মুসলিম, আমি এখন সাইটে গেলাম, এখন মনে করেন আরেকজন হিন্দু, তার কি রাইট আছে না? তিনি কি বাংলাদেশের মানে বাংলাদেশে বসবাস করেন না? আপনি এখন অনেকে বলতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, যে তারা তো মানে আপনার মানে সংখ্যায় অল্প। ভাই, সংখ্যা দিয়ে তো সবকিছু বিচার করা যায় না। অবশ্যই মুসলিম আছে, তাদের ওই অবশ্যই হিন্দু আছে, তাদেরও একটা ধর্ম আছে, হ্যাঁ। তো অবশ্যই একজন হিন্দু হিসাবে তিনি আবার চাইতে পারে যে কেন আমার মন্দির থাকলে সমস্যা কি, বা আমার মন্দির কেন টাকায় থাকবে না। তো অ্যাজ এ আমি একজন মুসলিম হিসাবে চাইতেছি, একজন হিন্দু হিসেবে তিনি চাইতেছে, দুইজনের জায়গা থেকে দুইজনে কিন্তু রাইট, দুইজনের জায়গা থেকে কিন্তু দুইজনের রাইট, ঠিক আছে। যে যার জায়গা থেকে ধর্মীয় অনুভূতি থেকে তিনি তার মসজিদ মন্দির চাইতেই পারেন। এখন অনেক মনে করেন যে অনেক সুশীল বা আপনারা যারা এই যে টাকা ছাপাইছে বা অনেকে বলতেছে তৃতীয় পক্ষ, ধরেন হিন্দু মুসলিম আর একজন তৃতীয় পক্ষ ধরলাম, সেটা মানে এভরিওয়ান যে কেউ হইতে পারে, ঠিক আছে। তৃতীয় অনেকে বলতেছে যে এইটা আসলে মসজিদ মন্দির এগুলো কোনো বিষয় না, টাকা আসলে ঐতিহ্য, মানে এটা একটা ঐতিহ্য বহন করে, এই ধরনের কোনো কিছু টাকায় দেওয়া হয়, সেটা হোক মন্দির হোক মসজিদ, that's fine. এইখানে মনে করেন কোনো ধর্মই আমরা টানলাম না, হিন্দু মুসলিম কোনো কিছু টানলাম না। এখন আপনি চিন্তা করে দেখেন এই যে মন্দিরটা দেওয়া হয়েছে, মন্দির মানে বেশি ঐতিহ্য বহন করে পুরানো, আর নাকি ওই যে আপনার 60 গম্বুজ বহন করে?
আমি যতদূর জানি, ঠিক আছে, যে ষাট গম্বুজ মনে করেন যে আপনার এই যে কান্তজিউ যে মন্দির, তারও অনেক আগে, সম্ভবত 15 শতাব্দীর দিকে, আর কান্তজিউ মন্দির 1700 শতাব্দীর দিকে। তাহলে আপনি মনে করেন এইখানে কিন্তু আপনার, এইখানে তাহলে কি দেখা গেল? এখানে কিন্তু মসজিদ আগায়া গেল। আপনি যদি এইটার কথা চিন্তা করেন যে এটা ঐতিহ্য বহন করে এই কারণে দিছে, তাহলে কিন্তু ভাই এইখানে মসজিদ আগায়া যায়, মন্দির বা আপনার ওই যে খ্রিস্টানদের যেটা দিছে ওটা কিন্তু পিছায়া যায়। তাহলে that's it, আমি অ্যাজ এ মুসলিম হিসেবে বলতেই পারি যে আপনি ঠিক আছে, আমি মুসলিম হিন্দু সবকিছু বাদ, আপনি যখন এইটা একটা আপনার ঐতিহ্য হিসেবে দিতেছেন, ঠিক আছে, এখানে ধর্মর কোনো ই নাই, ঠিক আছে, ধর্মের কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে, কোনো ধর্ম কোনো এখানে সাবজেক্টই না, হ্যাঁ, এখানে ঐতিহ্যটা আমাদের পুরনো ঐতিহ্যটা সাবজেক্ট। তো সেই দেখতে গেলেও আমাদের আপনার ওই যে ষাট গম্বুজ মসজিদটা কিন্তু এখানে আসে, বাট আপনারা কিন্তু সেটা দেন নাই। এখন মনে করেন যে আর একটা জিনিস আমরা বলি, এটা শেষ, হ্যাঁ, এখন আমরা বলি ভাই, একটা মানুষ একটা মানে দুইটা চেয়ার, আপনারা জিনিসটা ভালো করে বুঝেন, দুইটা চেয়ার, সেইখানে একটা চেয়ার ফাঁকা আছে এবং একটা চেয়ারে একটা মানুষ বসা আছে। এখন আপনি কি করবেন? আপনি যায় কি ওই যে চেয়ারটা মানুষ বসা আছে সেই চেয়ারটাকে মানুষ মানে সেই চেয়ারটা থেকে কি ওই মানুষটাকে উঠাই দিয়ে আপনি বসবেন, নাকি যে পাশে যে ফাঁকা চেয়ারটা আছে আপনি সেইটাই বসবেন? অবশ্যই আপনার উচিত হবে যে পাশে যে ফাঁকা চেয়ারটা আছে সেইটাই বসা। কিন্তু আপনি যদি যাই এখন ওই যে পাশে মানে ফাঁকা চেয়ারটা থাকা মানে থাকা অবস্থায় আপনি যদি ওই যে চেয়ারটা একটা চেয়ারে মানুষটা বসে আছে আপনি তারে ঠেলে উঠে বসতে চান, তাহলে তো হবে না। That's it. আপনার যদি মনে করেন যে পাশের চেয়ারটা বসতে ভালো না লাগে, হ্যাঁ, পাশের চেয়ারটা আপনার বসতে ভালো না লাগে, আপনি ওই লোকটা না উঠে আপনি আরেকটা চেয়ার আনেন, আইনে বসেন। তো এই চেয়ারটা দিয়ে আমি এই বিষয়টা বুঝাইতে চাইছি যে আপনার 20 টাকার নোটই কেন আপনার মন্দির দেওয়া লাগবে? আপনি দেন, এইটা নিয়ে আমার কোনো সমস্যা নাই ভাই, হিন্দুরাও তো এই দেশের মানুষ নাকি? সেই হিসেবে ধরেন আমি একজন জনগণ হিসাবে, একজন সাধারণ জনগণ হিসাবে, ঠিক আছে, আমি হিন্দু মুসলিম কোনো কিছু না, অ্যাজ একজন মানুষ হিসাবে আমি এখন যে কথাগুলো বলবো একজন মানুষ হিসাবে আমি বলবো, আমি কোনো ধর্মের মানুষ মানে কোনো ধর্মের লোক হিসেবে আমি বলতেছি না। আপনি মন্দির দেন, মানে খ্রিস্টানদের আপনি যা ইচ্ছা তাই দেন, ঠিক আছে, 20 টাকার নোট, সেটা তো একটা, সেই 20 টাকার নোটে তো একটা জিনিস আছে, ওই মানে ওই জিনিসটারে কেন উঠাই দিয়া আর একটা জিনিস বসাইতে হবে? 2 টাকার নোট আছে, 5 টাকার নোট আছে, 10 টাকার নোট আছে, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 20 টাকার নোটে কেন দেয়া লাগবে আমারে বুঝান। মানে এতগুলা নোট থাকতে, ঠিক আছে, এতগুলা নোট থাকতে আপনার 20 টাকার নোটে কেন দেয়া লাগবে? ম্যাক্সিমাম নোটে বা বেশিরভাগ নোটেই তো শেখ মুজিবুরের ছবি, তো আপনি সেইখান থেকে তার একটা ছবি মনে করেন যে সরাইয়া ওইখানে আপনি মন্দির দেন, তারপর খ্রিস্টানদের, মানে যার যার ধর্মের সবার ধর্মটা একটা দিয়ে যান, এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তা আপনি ঘুরে পুইরা সে 20 টাকার নোটে, ভাই আপনি বুঝেন, মানে আপনি একজন বুদ্ধিমান মানুষ, আপনি শ্রদ্ধেয় মানুষ, আপনাকে আমরা সবাই শ্রদ্ধা করি। হ্যাঁ, আপনি হচ্ছেন মনে করেন যে এমন একজন মানুষ, ঠিক আছে, বাংলাদেশের একজন উচ্চ পর্যায়ে সম্মানিত একজন মানুষ, যার বুদ্ধি, জ্ঞান, সম্মান আমাদের কাছে অনেক এবং বহির্বিশ্ব অনেক। এইটা অস্বীকার করার কিচ্ছু নাই।